রাত গভীর। হরিপদের কাঁচা ঘরের ভেতর কুপি আলো টিমটিম করছে। মাটির দেওয়ালে আলো ছায়ার খেলা, যেন অদৃশ্য কেউ নড়াচড়া করছে। বাইরে বাতাস থমকে গেছে, কুকুরের ডাকও থেমে আছে। অস্বাভাবিক নীরবতা। হঠাৎ কুপির শিখা কেঁপে ওঠে। ঘরের কোণে অন্ধকার জমাট বাঁধে, আর সেখান থেকে ধীরে ধীরে তিন ভূত হাজির হয়। একজনের চুল আগুনের মতো লাল, চোখ দুটো জ্বলছে। আরেকজন কেবল ছায়া, দেওয়ালের সঙ্গে মিশে আছে। তৃতীয়জন বুড়ো বট গাছের মতো, গায়ে বাকলের ছাপ, কণ্ঠ ভারী। লালচুলা ভূত এক কদম এগিয়ে আসে। তার কণ্ঠে অদ্ভুত বিনয়, কিন্তু নিচে লুকানো হিংস্রতা। লালচুলা ভূত: ডেকেছ প্রভু? এই শব্দটা, প্রভু, মালতীর বুক কাঁপিয়ে দেয়। সে খাটের কাছে দাঁড়িয়ে থাকে, অসুস্থ ছেলেটাকে আঁকড়ে ধরে। চোখ দুটো বড় হয়ে যায়, মুখ শুকিয়ে আসে। সে পিছিয়ে যেতে চায়, কিন্তু পা নড়ে না। হরিপদ সামনে দাঁড়ায়। তার মুখে ভয় নেই, কিন্তু চোখে গভীর ক্লান্তি। হরিপদ শান্ত গলায়, হ্যাঁ, ডেকেছি। কালো ছায়া ভূত দেওয়াল থেকে আলাদা হয়। তার ফিসফিসে কণ্ঠ ঘরের ভেতর ঘুরে বেড়ায়। কালো ছায়া ভূত, প্রথম ডাক আজই। বটেশ্বর ভূত ধীরে মাটিতে হাত রাখে। মাটির ভেতর হালকা কাঁপুনি। বলুন মানুষ, আপনার আদেশ কি? মালতী আর সহ্য করতে পারে না। কাঁপা গলায় ফিসফিস করে বলে, ওরা আমাদের ক্ষতি করবে না তো? হরিপদ একবার পিছনে তাকায়। স্ত্রীর চোখে ভয়, সন্তানের নিঃশ্বাসে মৃত্যুর ছায়া। সে আবার ভূতদের দিকে ঘুরে দাঁড়ায়। হরিপদ কঠিন স্তরে, প্রথম কাজ—আমার ছেলেকে বাঁচাও, এক্ষুনি। ঘরের বাতাস ভারী হয়ে ওঠে। তিন ভূত একে অপরের দিকে তাকায়। চুক্তি শুরু হয়ে গেছে, আর এই ঘরেই প্রথমবার মানুষ আর অশরীরীর শক্তির আসল পরীক্ষা হতে চলেছে।